বাংলাদেশ থেকে মোটামুটি আটশো বাইশ কিলোমিটার দূরে ভারতের ঠিক এই জায়গায় ভারত এমন কিছু তৈরি করেছে যা গোটা বঙ্গোপসাগরকে একটা নিউক্লিয়ার বেসে পরিণত করবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভারতের এই গোপন অ্যাক্টিভিটিকে নিয়ে চীনের থেকেও আমেরিকা মারাত্মক চিন্তায় রয়েছে। এমনকি মাত্র কয়েকদিন আগেই আমেরিকার ভারত বিরোধী খুবই জনপ্রিয় একটা মিডিয়া ওয়াল স্ট্রিট জার্নালের তরফ থেকে এর ওপর একটা ডকুমেন্টারি রিলিজ করেছে যে কিভাবে ভারত এই বঙ্গোপসাগর এরিয়াকে নিজেদের নিউক্লিয়ার বেসে পরিণত করছে। আর আমেরিকার চিন্তার যে মেন কারণ সেটা হলো বাংলাদেশে ওদের যে মিলিটারি বেস সেটা যেন আন্ডার থ্রেটে না চলে আসে। কেননা এই মুহূর্তে বাংলাদেশে যা কিছু হচ্ছে বা হয়েছে সবটাই তো আমেরিকার ফান্ডিং আর ওদের প্ল্যানিং, যার উদ্দেশ্য ছিল বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের দখল নিয়ে এখানে একটা মিলিটারি বেস তৈরি করা। আর একবার এখানে প্রপার মিলিটারি বেস তৈরি হয়ে গেলে এখানেই কিন্তু আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে বাকি অ্যাসেটস ডিপ্লয় হবে, এবং যদি আমেরিকা চায় তাহলে নিজেদের নিউক্লিয়ার অ্যাসেটকেও এখানে মোতায়েন করতে পারে। ফলে স্বাভাবিকভাবে ভারত আর চীনকে ওরা সরাসরি চ্যালেঞ্জ করে, কারণ এই মুহূর্তে ভারতের ভেতর অনেক চেষ্টার পরেও কোনোভাবে সরকার ভাঙতে পারেন। আর ভারত সরকার যে ধরনের বিদেশ নীতি চালাচ্ছে তাতে ওরা আমেরিকার কথা তো কিছুতেই মানবেন। স্পেশালি আমেরিকা ভেবেছিল ভারত আর চায়না নিজেদের মধ্যে লড়বে আর ভারত আমেরিকার দারোয়ানের মতন কাজ করবে এই রিজন, যেমনটা ইউরোপে ব্রিটেন করে, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। যার ফলস্বরূপ এই মুহূর্তে আমেরিকা ভারতের ওপর সম্পূর্ণ ভরসা করতে পারছে না। আর ওরা চাইছে যে বাংলাদেশে বেস বানিয়ে ডিরেক্টলি ভারতের ওপর চাপ তৈরি করতে। এখন মুশকিল হলো ভারত তো অলরেডি আমেরিকার প্ল্যান সম্পর্কে ওয়াকিবহল ছিল, তাই ভারত কি করে নিজেদের নিউক্লিয়ার ক্ষমতাকে আরও বেশি এক্সপ্যান্ড করতে শুরু করে, যার আন্ডারে একটা গোপন আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার বেস তৈরি করছে। ফলে না কেবল এই গোটা বঙ্গোপসাগর বরং তার সাথে ভারত মহাসাগর, ওদিকে সাউথ চাইনা সি এর কিছু এরিয়া, সবটাই কিন্তু ভারতের সম্পূর্ণ ডমিনেশনে চলে আসবে। এখানে না আমেরিকা আর না চায়না কেউ কিন্তু ভারতকে চ্যালেঞ্জ করতে পারবেন। এবার এখানে প্রশ্ন আসছে যে আমেরিকার বঙ্গোপসাগরে এত ইন্টারেস্ট কিসে? ওয়েল, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্ট রয়েছে। এই মুহূর্তে গ্লোবাল ট্রেডের প্রায় থার্টি পার্সেন্টের বেশি ট্রেড হয় এই বঙ্গোপসাগর হয়ে স্ট্রেট অফ মালাক্কা দিয়ে। আর যেমনটা আমি বলেছিলাম যে ডি ডলারাইজেশন শুরু হয়ে গেছে, এরপর আমেরিকার পশ্চিমাদের ইকোনমিক পাওয়ার সম্পূর্ণ খতম হয়ে গেলে মেন গুরুত্বপূর্ণ ট্রেড কিন্তু ভারত, মিডিল ইস্ট আর সাউথ চাইনা সি এর দেশগুলোর মধ্যেই হবে। অর্থাৎ এটাই বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেড রুটে কনভার্ট হয়ে যাবে দু হাজার উনত্রিশ সালের আশেপাশে।
এখন স্বাভাবিকভাবেই যদি দু হাজার উনত্রিশ সালের আগে পশ্চিমাদের ডিডলারাইজেশন হয়ে যায়, তাহলে কিন্তু আমেরিকার এই যে পুলিশগিরি করার রোল, মানে যেখানে ইচ্ছা নিজেদের সেনা নিয়ে গিয়ে ওই দেশে ইন্টারফেয়ার করা, ওই দেশকে লুট করা আর কোনোভাবেই সম্ভব। কারণ এত বড় মিলিটারি হ্যান্ডেল করার ফান্ডিং তো নেই, যা কিছু হতো সবটাই ডলারের আনলিমিটেড প্রিন্টিংয়ের দ্বারা হতো। কিন্তু রিসেন্টলি ট্রাম্প সরকারের গুরুত্বপূর্ণ অংশ ইলন মাস্ক নিজেই টুইট করে বলেছে, ওরা ক্ষমতায় আসতে না আসতে অন্তত মিলিটারি বাজেট এই এক বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। মানে বুঝতে পারছেন, আমেরিকার military budget twenty five percent কমার অর্থ সরাসরি ওরা কিন্তু এতটা পাওয়ারফুল থাকবে না, আর না এতটা বাজেট থাকবে যে অন্য দেশে গিয়ে ইন্টারফেয়ার করতে পারে। এখন স্বাভাবিকভাবেই নতুন যে মাল্টিপোলার বিশ্ব তৈরি হচ্ছে, এখানে তাহলে আমেরিকার রোল কী থাকবে বা ওরা কীভাবে ফায়দা পাবে? তো এটাকে এনশিওর করতে ওদের কিন্তু ভারতকে প্রয়োজন। ভারত ডিরেক্টলি আমেরিকার কথা মানছেন, সেক্ষেত্রে যদি আমেরিকা ভারতকে কন্ট্রোল করে এবং এই বঙ্গোপসাগরে মিলিটারি বেস বানিয়ে নিজেদের পজিশন শক্তিশালী করতে পারে, তবেই কিন্তু ভারতের সাথে নেগোসিয়েশন টেবিলে ওরা নিজেদের ডিমান্ড রাখতে পারে। আর আমেরিকার এই মিলিটারি ইন্টারফিয়ারেন্সকে ডিরেক্টলি চ্যালেঞ্জ করবে ভারতের এই secret underground nuclear submarine facility, যাকে আইএনএস বর্ষাও বলে। এখানে বেসিক্যালি ভারতের সমস্ত নিউক্লিয়ার সাবমেরিন মজুদ থাকে। এটা যেহেতু বঙ্গোপসাগরের সাথে ডিরেক্টলি লিঙ্ক করা আছে, তাই কখন ভারতীয় সাবমেরিন জলের নিচ দিয়ে নিজেদের এই সিক্রেট বেসে আসবে, কখন এখান থেকে সাবমেরিন ডিপ্লয় করার জন্য যাবে, অথবা কটা সাবমেরিন রয়েছে, কী ধরনের প্রিপারেশন চলছে বা নিউক্লিয়ার মিসাইল মোতায়েন হচ্ছে কিনা, কোনোটাই কিন্তু আমেরিকার স্যাটেলাইট বা আমেরিকার সরকার জানতে পারবেন। ফলে আমেরিকার চিন্তা হলো, যদি ওরা ভারতের দরজায় নিজেদের মিলিটারি বেস বানাতে আসে, ভারত তো স্বীকার করবেন এবং এখানে মিলিটারি স্ট্যান্ড আপ পর্যন্ত শুরু হয়ে যেতে পারে, যাকে ডিরেক্টলি নিউক্লিয়ার সাপোর্ট দেবে আমাদের এই সিক্রেট বেস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা যেহেতু আন্ডারগ্রাউন্ড, সেক্ষেত্রে বাই এনি চান্স যদি আমেরিকার মতন কোনো দেশ নিউক্লিয়ার স্ট্রাইক করতে চায়, তাহলেও কিন্তু আমাদের এই যে নিউক্লিয়ার সাবমেরিন এবং এই যে পুরো বেস ফেসিলিটি সবটাই সুরক্ষিত থাকে। এবং ভারতের কাছে তো সরাসরি সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি চলে আসবে যে ভারত যে কোনো দেশে গিয়ে নিউক্লিয়ার স্ট্রাইক করতে পারে। হ্যাঁ, সত্যি করে এখানে ভারত আর আমেরিকার কনফ্লিক্ট হবে না, কিন্তু এটা পুরোপুরি ক্ষমতা দেখানোর লড়াই, তবেই তো আপনি নেগোসিয়েশন করতে পারবেন। এবং আমেরিকার ওপরেও একটা চাপ থাকবে যে ওরা কোনোভাবেই এখানে ইন্টারফেয়ার করতে পারবে না ভারত না চায়। আর বন্ধুরা, ঠিক এই কারণেই কিন্তু আমেরিকার মিডিয়া এখন ভারতীয় নিউক্লিয়ার বেসের পেছনে পড়েছে। এখন যদি ওভারঅল সিচুয়েশান দেখেন, অলরেডি আমাদের আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জকে ভারত তো ন্যাচারাল এয়ারক্রাফট ক্যারিয়ারে কনভার্ট করছে এবং এই পুরো রিজনে মিলিটারি ডমিনেন্স তৈরি করেছে, যাকে নিউক্লিয়ার কভার দেবে আমাদের এই গোপন নিউক্লিয়ার সাবমেরিন।
যদিও এর ওপরে কিন্তু খুব বেশি ডিটেলস পাবলিক নেই যে কী ক্যাপাসিটি রয়েছে, কতগুলো সাবমেরিন থাকতে পারবে, তবে যেটুকু অনুমান করা হচ্ছে এখানে মিনিমাম আট থেকে দশটা নিউক্লিয়ার সাবমেরিন থাকতে পারবে। এর ভেতরেই সাবমেরিনের মেনটেন্যান্স ফেসিলিটি রয়েছে, এখানেই সাবমেরিনের নিউক্লিয়ার মিসাইলও স্টোর করা থাকে। অর্থাৎ চীন ছাড়ুন, আমেরিকাও জানতে পারবে না যে এখান থেকে ভারত কখন অ্যাটাক করবে, অথবা যে সাবমেরিন ভারত কোথাও পাঠাবে তাদের নিউক্লিয়ার মিসাইল আছে কিনা, আর যদি থেকে থাকে সেটা কোন ধরনের মিসাইল। কারণ আমাদের কাছে মাল্টিপাল অপশান রয়েছে। কে ফিফটিন সাগরিকা সাড়ে সাতশো কিলোমিটার দূরে অ্যাটাক করতে পারে, কে ফোর রয়েছে যা প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার কিলোমিটার দূরে অ্যাটাক করে, কে ফাইভ পাঁচ থেকে ছ হাজার কিলোমিটারের, আর ভবিষ্যতে কে সিক্স আট হাজার কিলোমিটারের বেশি দূরে অ্যাটাক করতে পারে। আর সাবমেরিনের সাথে এর রেঞ্জ আনলিমিটেড হয়ে যাচ্ছে। ফলে আশা করি বুঝতেই পারছেন যে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেড রুট এখন ভারতীয় নৌবাহিনী আর নিউক্লিয়ারের কভারে রয়েছে। ফলে এই রিজনে সেটাই হবে যেটা ভারত চাইবে, আর ঠিক এই কারণেই আমেরিকার এত চিন্তা। এখন দেখা যাক শেষ পর্যন্ত আমেরিকা বাংলাদেশকে পুরো কন্ট্রোলে রাখতে পারে না আবারও ভারতের সামনে সারেন্ডার করে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।